ভাইরে ভাই, দেখেন গাড়ি কি পরিমাণ টানে। মোটরসাইকেলের মিটার 55-50 কিলোমিটার শো করতেছে। সম্মানিত দর্শক, আমরা এখন পাম্পে চলে আসছি গাড়িটা তেল ভরার জন্য। তেল ভরার পরে এখান থেকেই আমি তাদেরকে বিদায় জানাবো। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে বাড়ি পর্যন্ত সুস্থভাবে পৌঁছানোর তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
আর একটু হালকা একটু করা লাগবে।
ওই গাড়ি সেই গাড়ি টান তারপরে গেছি আমি মানে পুরাটা উড়াই দেওয়া না, অপরিচিত রাস্তার মধ্যে
না না এত
ছোট বিটটা বোঝা যায় না।
আস্তে ধীরে
শেরপুর জামালপুর মানে স্টার পাড়ি দেশে গাড়ি
এ ভাই তেল কাটা দে, ওই তেল লাগবো তেল। জানা না দিয়ে।